মটন তো তোমরা অনেক রকমভাবেই খেয়েছো, তো সানডে স্পেশালে আজকে আমি তোমাদের সাথে একদম অন্যরকম একটা মটনের রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপি হলো বিহারের স্পেশাল champaran meat. আশা করছি তোমাদের এর রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলো দেখে নিই এই champaran meat বানানোর জন্য কী লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে 1.5 চামচের মতন নিয়ে নিয়েছি গোটা জিরে। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চামচের মতন একটু মৌরি, আর এখানে নিয়ে নিচ্ছি 1 চামচের মতন গোলমরিচ। এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো বড় এলাচ, আর দিয়ে দিচ্ছি এখানে জাবিত্রী। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ জায়ফল। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টার মতন ছোটো এলাচ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 4-5টার মতন লবঙ্গ, আর এখানে 8-10টার মতন শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে যদি তোমাদের কাছে গোটা ধনে থাকে তাহলে সেটা 1 চামচের মতন দিয়ে দিও, আমার কাছে ছিল না তার জন্য আমি পরে গুঁড়ো দিয়ে দেবো। তো দেখো, এরপর আমি এটাকে একটু টেলে নেব। তো এখানে 1 থেকে 2 মিনিটের মতোই একটু টেলে নিতে হবে, এটার কালারটা যেন না চেঞ্জ হয়, এটা জাস্ট একটু আমরা গরম করব। আর দেখো, এখানে আমি 1 চামচের মতন একটু গুঁড়ো ধনে দিয়ে দিয়েছি। এরপর হালকা একটু নাড়িয়ে নিয়ে এরপর এটাকে আমি গুঁড়ো করে নেব। আর এইদিকে দেখো, আমি গ্যাসের উপরে একটা আয়রনের কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল, আর তেলটাকে আমি একটু গরম করে নিয়েছি। আর এইদিকে দেখো, যে মশলাটা গুঁড়ো করেছি সেটাও আমাদের তৈরি হয়ে গেছে। আর এই মশলাটাকে এইবার আমি একটা এয়ার কন্টেনারে রেখে দেবো। আর এই মশলাটাকে তোমরা চিকেন বা মটন রান্না করার সময় ইউজ করতে পারো। তো দেখো, আমাদের মশলাটাও তৈরি হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি মাটন। মাটনটা নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতন আদা রসুনের পেস্ট। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি বড় চামচে 3 চামচের মতন আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো যেই মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা আমি 1.5 চামচের মতন দিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এখানে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, আর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন কাসুরি মেথি। এরপর যেই সর্ষের তেলটাকে আমি গরম করে রেখেছিলাম সেই তেলটার থেকে হাফ সর্ষের তেল আমি মাটনের মধ্যে দিয়ে মাটনটাকে ভালো করে একটুখানি মাখিয়ে নেব। মাটনটা ভালো করে মাখানো হয়ে গেলে এরপর মাটনটাকে আধা ঘন্টার জন্য একটু রেস্টে রাখতে হবে। আধা ঘন্টা হয়ে গেলে এরপর আমি এখানে নিয়ে নিয়েছি মাটির হাঁড়ি, আর মাটির হাঁড়ির মধ্যে যেই হাফ সর্ষের তেলটা ছিল সেইটা আমি দিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। তো এখানে পেঁয়াজ কুচিটা যতটা মটন হবে তার হাফ কিন্তু পেঁয়াজ কুচি হবে। পেঁয়াজ কুচিটা দিয়ে তারপর আমি ভালো করে একটু পেঁয়াজ কুচিটাকে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজ কুচিটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো এই যে দেখো পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে, মানে নরম হয়ে এসছে। এরকম অবস্থায় যখন আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো যেই মটনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মটনটা। মটনটা দিয়ে তারপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। মটনটাকে কিন্তু বেশি সময়ের জন্য কষাবো না, মটনটা যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ অবধি মটনটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো এই যে দেখো মটনটা চারপাশ থেকে যখন এরকম ফোটা শুরু করবে এই সময় আমি ঢাকনা দিয়ে তারপর আমি এখানে মেখে রাখা আটা দিয়ে এরকমভাবে ভালো মতন করে একটু বন্ধ করে দিয়ে তারপরে দম দিয়ে গ্যাসটা একদম কম করে নিয়ে 30 মিনিটের মতন একটু রান্না করে নেব। আর যদি তোমাদের কাছে মাটির হাঁড়ি না থাকে তাহলে তোমরা একইভাবে প্রেশার কুকারে এটা রান্না করে নিতে পারো। তো এই যে দেখো আধা ঘন্টা মতো আমি রান্না করে নেওয়ার পর এরপর আমি হাঁড়ির মুখটাকে খুলে নেব। তো এই যে আমাদের Bihari style mutton Champaran meat একদম তৈরি হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর, এর স্মেল কিন্তু দারুণ আসছিল। তো রেসিপিটা ভালো লাগলে ট্রাই করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।